তিস্তায় জলস্তর বৃদ্ধি। তিস্তাপাড়ের বাসিন্দাদের সতর্ক করতে জলপাইগুড়ি পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে নিজেই মাইকিং শুরু করে দিলেন ওই ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তথা জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল স্বরূপ মণ্ডল। শুক্রবার রাতে জলপাইগুড়ি ফ্লাড কন্ট্রোল রুম সূত্রে জানা গিয়েছে, দশটা নাগাদ গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে পাঁচ হাজার চারশো চৌত্রিশ দশমিক সাত আট কিউমেক জল ছাড়া হয়েছে। এত বিপুল পরিমাণ জল ছাড়ার ফলে তিস্তার নিম্ন অববাহিকায় জল বেড়ে প্লাবনের আশঙ্কা রয়েছে। তাই রাতেই এলাকাবাসীদের সতর্ক করল জলপাইগুড়ি পৌরসভা। এই বিষয়ে স্বরূপবাবু জানান, আমরা দেখেছিলাম কিভাবে সিকিমে অতি ভারী বৃষ্টি হওয়ায় তিস্তা নদীচর প্লাবিত হয়েছিল। তাই এইবার আমরা আগাম সতর্কতামূলক মাইকিং করছি। জলপাইগুড়ি জেলা প্রশাসন এবং জলপাইগুড়ি পুরসভা এর ওপর নজরদারি চালাচ্ছে।
আমরা তিস্তা পাড়ের যারা অধিবাসীবৃন্দ আছে, তিন নম্বর ওয়ার্ড বা সংলগ্ন খড়িয়া অঞ্চলের মানুষ, তাদেরকে আমরা অবহিত করছি যে আপনারা সতর্ক থাকুন এবং সজাগ থাকুন।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।